বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কতদিন হয় আমি আমার প্রভুকে একবারও দেখি না। ঠাকুর, তুমি বলে দাও, প্রভুর সাথে কি আমার আর কোনোদিন দেখা হবে না? তুমি একবার বলে দাও ঠাকুর, একবার বলে দাও। হাই গো কোথায় রহিলে প্রাণের না গো প্রভু, এসে দেখা দাও। প্রভু হাই গো কোথায় রহিলে প্রাণের না গো প্রভু, এসে এসে দেখা দাও। হাই গো তোমার ভক্ত কাঁদে না গো
মহামণি, বাড়ি আছো মহামণি?
কে? প্রভু, আপনি এসেছেন প্রভু।
ওগো মহামণি, আমি এসেছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসা মাত্র আমার শরীরটা বড্ড ক্লান্ত হয়ে পড়ে। তাই তো আমি মনে মনে স্থির করি কোথায় গিয়ে একটু বিশ্রাম করব। আমি তোমার কাছে এসেছি, একটি শয্যা পেতে দাও, আমি তো বিশ্রাম করব। মহামণি বলো।
প্রভু, প্রথমে তো আপনি আমার প্রণাম গ্রহণ করুন।
প্রণাম, আশীর্বাদ রইল মহামণি।
আসেন প্রভু, আমি আপনার জন্য আমার এই গরিবের ঘরে একটি বিশ্রামের আয়োজন করেছি প্রভু। আপনি এখানে বসে বিশ্রাম করুন, আমি আপনার সেবা করব।
এখন পর্যন্ত এলো না, তাহলে আমি এখন কি করি? হয়তো সামনে একটি কঠোর দেখা যাচ্ছে, হয়তো আমি ওখানে গেলেই আমার প্রভুর দেখা পাবো। আমি আর এখানে দেরি করবো না। একটু ছি ছি, আমার ভাব তো ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো পার্বতী, তোমার ভাবতেও কি না হচ্ছে আমি এত নিচে নেমে পড়েছি? আমি তোমাকে অভয় দান করছি, এমন কি অপরাধ করেছি যার বিনিময়ে আমি এত নিচে নেমে পড়েছি?
আপনি অপরাধ করেননি, অপরাধ করেছি আমি। কারণ এখানে যদি না আসতাম তাহলে রাধা কৃষ্ণের মিলনটা ভাঙতো না।
ওগো পার্বতী, তুমি কি বলতে চাচ্ছ আমি যে কিছুই বুঝতে পারছি না?
হ্যাঁ বলুন।
কিসে রাধা কৃষ্ণ? আমি তোমাকে পূর্বেই বলেছি, তুমি যা বলবে এই মহাদেবের সম্মুখে সরাসরি খুলে বলো কি হয়েছে।
তার আগে বলুন ও নারীকে।
ওগো পার্বতী, এই নারীকে জানতে চাও? এর আগে আমাকে জিজ্ঞাসা না করে এই নারীকে একটি বারের জন্য জিজ্ঞাসা করে দেখো, এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা বলো তুমি কে এবং তোমার নাম?
কি বলবো মা,
মা,
তুমি যে আমার জননী মা।
মা
আমি তো তোমার অপেক্ষায় ছিলাম যে আমি আমার মায়ের সাথে এই অভাগীর কবে দেখা হবে। তুমি যে কথা বলেছ সে কথা শোনার আগে কেন আমার মৃত্যু হলো না?
না, তুমি ও কথা বলো না,
মা,
আমি বুঝতে পারিনি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
মা, মা কখনো সন্তানের কাছে ভুল করতে পারে? ভুল যদি করে থাকি তোমার মেয়ে করেছে, তুমি তুমি আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও।
না না, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম। ওঠো এবার, এবার তোমার পিতার কাছ থেকে তুমি বিদায় নাও।
ওগো পিতা,
মহামণি,
আমি এবার যেতে চাই।
হ্যাঁ মহামণি, আমি তোমার কাছে এসেছিলাম আমার বাণী নিয়ে, তাই তো আমি তোমাকে আদেশ করছি আমার বাণী নিয়ে তুমি দেশ দেশান্তরী হয়ে যাবে। এই ভক্তের বাণী তুমি দেশ দেশান্তরী হয়ে সমস্ত লোকের কানে পৌঁছে দেবে। একটি কথা মনে রাখবে, আমি আমার গুরুদেবের কথা মতো তোমার কাছে এসেছিলাম এই ধর্মের বাণী নিয়ে। আজ মহাদেব তোমাকে যে আদেশ করেছে, তুমি আজ যাবে এই বাড়ি নিয়ে দেশান্তরিতে।
ওগো প্রভু,
মহামণি,
আমি যেন আমার প্রত্যেকটা আদেশ অক্ষরে অক্ষরে পালন করতে পারি প্রভু, সেই আশীর্বাদ তুমি আমাকে করো প্রভু।
আশীর্বাদ, আশীর্বাদ রইল। বিদায় মহামণি, বিদায়,
বিদায় প্রভু, বিদায় মাতা, বিদায়,
বিদায়।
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 প্রভু, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওগো পার্বতী, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে, মহাদেবকে ক্ষমা না করে পারে? ওঠেন পার্বতী, আর এখানে বিলম্ব না করে তুমি তোমার অন্তরাকে বন্দন করে আমার পুষ্পরথী সওয়ার হও। তোমাকে এই মুহূর্তে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে। ও কি হা হা হাই গো, ও রে যাহাই রে শিবস্কা পঞ্চপুর শহরে। কলঙ্কে ধমকে নাচে মোর শিব রে, শিবপুরীতে মহামন বীরে নাচে বানাইয়া দিছে। কহলে মোর বিহিলে আগে বলাইয়া শিবরে কোন মহর মহামনির কথা গো শিবের মনে গেল। মহামনির কথা গো শিবের মনে ওই এক ফোঁটা সে গমনি পদ্মার পাতায় সেইখান হইতে ওই হে মোর শিব রে, ওই যে উঠোর দিল, ওই যে ওইখান হইতে ওই হে মোর শিব রে স্বর্ণের উড়াল দিল, ওইখান হইতে ওই হে মোর স্বর্ণের উড়াল দিল, ওই যে পঞ্চপুরুষ হরে গজাইয়া।
পৃথিবী সুন্দর আলো বাতাস, মা আমার তো অনেক ভালো লাগছে।
তোমার ভালো লাগছে?
হে মা,
তাহলে এখানে তুমি থাকো, আমি তাহলে চলে যাই।
না মা, তুমি চলে গেলে আমি কাকে নিয়ে থাকবো?
কেন? এত সুন্দর প্রকৃতি, আলো বাতাস, ফুল যেহেতু তোমার ভালো লেগেছে, তুমি এখানেই থাকো, আমি চলে যাই।
না মা, আমি তোমাকে নিয়ে থাকবো, তুমি থাকবে না আমার সঙ্গে?
তুই কি জানিস তোর পিতৃ পরিচয়?
আমার পিতৃ পরিচয়?
হ্যাঁ।
আমি তো জন্মের পর থেকে জানি তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার স্বর্গ।
না মনসা, তোর পিতৃ পরিচয় আছে।
তাহলে বলো আমার পিতা কে?
তোর পিতা হচ্ছে দেখতে ইয়া লম্বা, তার গলায় সাপ, তার মাথায় ইয়া বড় বড় জট, হাতে রয়েছে ত্রিশূল।
ইয়া লম্বা, সাপ, সাপ, ইয়া বড় বড় ঝট, ত্রিশূল। উনি আমার জন্মদাতা পিতা?
হ্যাঁ।
চাই না, চাই না আমার পিতা, চাই না আমার মাথা।
কেন, কি হলো?
জন্মের পর থেকে যাকে আমি চোখে দেখিনি তাকে আমি আর কখনো চাবো না, তোমাকে আমি চাবো মা।
ও কথা বলে না মা, তাই বললে কি চলবে? আচ্ছা মনসা, দেখ দেখ, ওই গাছে দুটি পাখি কি সুন্দর খেলা করছে।
হ্যাঁ কই?
ওই যে, ওই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে।
আমি তো কোথাও পাখি দেখতে পাচ্ছি না মা, তুমি শুধু শুধু আমাকে মিথ্যে বলছো তাই না? দেখো কোথাও পাখি নাই মা, দেখো মা।
অনেক দিন হয় আমি কৈলাস নগর ভ্রমণ করি না, তাই তো আজ মনে পড়েছে সেই কৈলাসের কথা। অনেক দিন আমি তোমার শীতল করব সেই কৈলাস গিয়ে।
একে প্রতিদিন এই কমল বিল দিয়ে আমি কৈলাসনগর যাই ধর্ম প্রচার করতে। এই কমল বিলে তো এমন কোন মর্মান্তিক দৃশ্য আমার চোখে ভেসে আসেনি। আছে কেন এই কমল বিল আলোতে আলোকিত হয়ে আছে? এর বিহিত না জেনে আমি এখান থেকে কিছুতেই যাব না।
না না, কোথায় তো কিসের আওয়াজ বেশি আসছে আমার কানে?
কে কে তুমি? তুমি কি মানব না দানব? যদি আমার কথায় সাড়া না দাও, আমার হাতের ত্রিশূল দিয়ে আমি তোমাকে পুরে ভস্ম করে
না না না, আপনি আমাকে পুরো বসে করবেন না,
পুরে ভস্ম করব না।
কারণ আমি তো এখানে বসে আছি আমার পিতার অপেক্ষায়।
পিতার অপেক্ষায়
হ্যাঁ, এই রাস্তায় আমার পিতা আসবে, আমি আমার পিতাকে দেখবো, তারপর আমার পিতার সাথে আমি সেই পঞ্চমপুর শহরে চলে যাব।
পঞ্চপুর শহরে চলে যাবে। ওগো কন্যা, হঠাৎ করে তোমার মুখে এই পঞ্চপুর শহরের নাম কেন ভেসে এলো? ওগো কন্যা, একটিবার জানতে চাই তোমার পিতা কেন এই পথ দিয়ে আসবে, আর তোমার পিতাকে দেখে তুমি কিভাবে চিনবে?
কারণ ওই বাসন্তী নারী আমাকে বলেছে তোর পিতা দেখতে এমন, তাই আমি আমার পিতাকে দেখে চিনতে পারবো।
কেমন করে? এই
এই তো, এই তো আপনি আমার পিতা।
পিতা,
হ্যাঁ।
ওগো ছলনাময় কন্যা, তুমি যতই ছলনা করো না কেন, এই মহাদেবের হাত থেকে এই পৃথিবীতে এমন কোন শক্তি নেই তোমাকে উদ্ধার করবে। আমি তোমাকে জোর করে তুলে নিয়ে যাব পুষ্পরথে সেই পঞ্চপুর।
ওই ভগবানের দিব্যি লাগে, আপনি আমাকে প্রশ্ন করবেন না পিতা। আমি সত্যি করে বলছি, ওই ভগবানের দিব্যি খেয়ে বলছি, আপনি আমার পিতা। ওগো পিতা, আপনি একবার ভালোভাবে চেয়ে দেখেন, আমি যে আপনার সন্তান পিতা। আপনি আমার মুখের দিকে একবার তাকান পিতা।
ওগো কন্যা, তুমি আমাকে পিতা স্বীকৃত দিচ্ছ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ পিতা, হ্যাঁ।
আমি যেতে চেয়েছিলাম কৈলাসনগর কচুরিপাড়া, আমার ভক্ত মহামণির গৃহে তোমার রূপ ভুলানো সুদা দেখে আমি যে চোখ ফিরাতে পারছি না। আজ তুমি আমাকে পিতা স্বীকৃত দিয়ে আমাকে তুমি অনেক পারদিনী করে ফেললে।
ওগো পিতা, ও পিতা,
এই কন্যা, আমার তো কিছুই মনে পড়ছে না। একটিবার সত্যি করে বল, তোর জন্মের পরিচয় কি? আমার কাছে যদি তোর জন্মের পরিচয় খুলে না বলিস, আমি ভগবানের নামে দিব্যি খেয়ে বলেছি, আমি তোকে জোর করে তুলে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
না না পিতা, আমি আমার জন্মের পরিচয় বলছি পিতা। তাহলে শুনুন পিতা,
বল।
আপনি যখন সেই কৈলাসনগর থেকে সেই কুচনগর গিয়েছিলেন মহামণি করে, সেখান থেকে ফিরে আসার সময় আপনার মাথা হতে এক ফোঁটা মণি সেই পদ্মার পাতার পর পড়ে যায়, সেখান থেকে বেয়ে বেয়ে সেই পাতাল পড়তে চল যায়। পাতাল পড়তে ছিল বাসন্তী রানী, সে আমাকে লালন পালন করে আবার সেই বনমাঝে রেখে যায়। পিতা,
মনে পড়েছে, সব কিছুই মনে পড়েছে।
মনে পড়েছে?
অনেক দিন আগে আমি গিয়েছিলাম কৈলাসনগর ধর্ম প্রচার করতে, সেখানে থেকে ফিরে আসার পথে আমার এক ফোঁটা শেখ মণি পড়ে যায় কমল বিলের মাঝে। সেখানে যদি তোমার জন্ম হয়ে থাকে, ওগো কন্যা, তুমি যে আমার ঔরসে জাত সন্তান, তোমাকে এভাবে রেখে যদি আমি চলে যাই, এই পৃথিবীর মানুষ আমাকে ধিক্ষার দিবে, না মানবে দেবতা, না দিবে পূজা। তাই তো তোমার রাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, আমি তোমাকে নিয়ে যাবো সেই পঞ্চপুর শহরে।
তাই চলুন পিতা, তাই চলুন, আমি আপনার সাথে সেই পঞ্চপুর শহরে চলে যাব।
চলে যাবে?
হ্যাঁ।
ঠিক আছে কন্যা, তোমার মা জননী আমার আশায় পন্থ পেয়ে পথে চেয়ে আছে, আমি তোমাকে তোমার মায়ের হাতে তুলে দেব। আজ থেকে এই মহাদেবের কন্যা হিসাবে লালন পালন হবে আমার গৃহে। আর দেরি নয়, আর বিলম্ব নয়, তোমার অন্তরাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও, তিলিক মাত্র চলে যাব সেই আকাশ পথে পঞ্চপুর শহরে।